হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত হয়। হরিশা শাড়ির হাটে পুজো কালেকশনের আর একটা হাট পাবে, তাই আহ শোভনালয়ের যে কালেকশনগুলো আছে সেগুলো একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তোমরা অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। তবে হ্যাঁ, এই সামনের রবিবার যারা পিওর সিল্ক নিতে চাও তারা অবশ্যই যাবে, অনেক পিওর সিল্কের কালেকশন আসবে। আর চাকদা হাটেও যারা কিনতে চাও তারা ওখান থেকেও পেয়ে যাবে এই সব কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। দারুণ দারুণ কালেকশন সব সময় শোভনালয়ে আসে, তো আজকেও এসেছে, সেগুলো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি হরিষা শাড়ির হাট। আর রবিবার মানে হরিষা শাড়ির হাট। পুজোর আগে কিন্তু শেষ হাট বললেই হয়। আর একটা হাট আছে যেটা মহালয়ের দিন। তো আমি যে কালেকশনগুলো দেখাবো একের পর এক ভিডিও একটু একটু করে দেখাবো, সেগুলো দেখতে থাকো। আর যদি মনে হয় অনলাইনে পুজোর সময় নিতে পারবে তাহলে অবশ্যই যোগাযোগ করো, অনলাইনে নিয়ে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। চলো ভিডিওটা শুরু করছি।
location টা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market. যে যেদিকেই আসো না কেন এখানেই আসতে হবে। মেট্রো দিয়ে এলে শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে খান্নার। খান্নাতে এসে তোমরা এই গাড়ি বারান্দার কাছে আহ আসবে, এসে যেখানে সিঁড়ি আছে, তো এই ধরনের দেখো আহ লেখা থাকবে। আর যারা রাতিতে দেখতে পাবে না তারা অবশ্যই সিঁড়ির কাছে চলে যাবে। যাকে জিজ্ঞাসা করবে সেই তোমাদের বলে দেবে সিঁড়ি কোথায় আছে। তোমাদের কিন্তু সিঁড়ির কাছেই যেতে হবে। যাকে জিজ্ঞাসা করবে, আবার বলছি, সে তোমাদের সিঁড়ি বলে দেবে কিংবা শোভনকে ফোন করবে। এই হচ্ছে সিঁড়ি। সিঁড়ির কাছ দিয়ে বাম দিক দিয়ে একদম সোজা ওপরে উঠে গিয়ে একদম বাম দিকে একটু বাঁকলেই তোমরা পেয়ে যাবে শোভনালয়ের শোভন ভাইকে। তো যদি বুঝতে না পারো অবশ্যই একটা ফোন করে নিও, শোভন তোমাদের বলে দিতে পারবে location টা। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর শারদীয়ার শুভেচ্ছা রইল, এই বলে আমি ভিডিওটা শুরু করছি।
আমি চলে এসেছি শোভনালয়ের শোভন ভাইয়ের কাছে। প্রথমে কি দেখাবে?
প্রথমে দেখাবো গাছি তসর।
গাছি তসর, একদম কালার নিয়ে এসেছে স্পেশাল ব্যাগে করে, দেখে নাও।
কালার নিয়েছি দেখানোর জন্য তুলে রেখে দিয়েছি, আমি মালটা নামাইনি।
দেখ একদম পুরো দেখে নাও কালার গুলো বেরিয়ে যায় আজকে কিন্তু গাছি তসরের কালার।
দেখুন
অন্যদিন আমি দেখাতেই পারি না, আজকে পুরো ভাই ব্যাগে করে তুলে রেখে দিয়েছে দেখাবে বলে, দেখে নাও।
ওয়াও, দারুণ।
কোনটা বলো কিনে আমার তো ছবিটা দেখো।
ওই তো সাদা লালে বললাম হাফ বছর হাফ জামদানি হাফ লাল সাদা দেখিয়েছিলেন আর রাখাই করা ছিল কিছুই ছিল লালের।
দেখে নাও।
এটা কি কালার? অ্যাশ কালার। দেখো কালার।
হ্যাঁ, তুমি ওকে দামটা বলো, আমি কালার গুলো দেখছি তারপর বলবো। তুমি খুলে তো দু একটা দেখাবে, অবশ্যই প্রথমে ওটা দেখাবে।
পাঁচটা নেবে?
দেখে নাও, তুমি কিন্তু বলবে, আমি কিছু বলবো না। হ্যাঁ, দেখে নাও গাছি তসর পিওর, আজকে শোভন কালার এনেছে। হ্যাঁ, একটু একটু করে দেখাচ্ছি, দেখো ওইটা হচ্ছে আঁচল, পুরো বডিটা এটা আসছে। ব্লাউজ পিস এগুলো থাকে থাকে তো?
হ্যাঁ হ্যাঁ
তো শোভন একটু ভালো করে ধরো।
সাদার ওপর
কতর মধ্যে দিচ্ছ? একই,
হ্যাঁ, একই রেট আছে আমাদের, এটা তেতাল্লিশশো করে।
কিন্তু ভালো সুন্দর সুন্দর কালার আছে, দেখে নাও।
দিদিকে বললাম কারেন্ট দেয় না তো,
কারণ কটায় সাতটায় দিয়ে দিই।
কারেন্ট নেই, এটা বেরিয়ে যাবে তো।
তারপর এখানে এমন ভিড় হয়েছিল আমি ঢুকতে পারিনি।
না না, এটা বেরিয়ে যাবে তো, এই মাল থাকবে নাকি তাই? এই মাল খুলে রাখলে বিক্রি যাবে।
এই থাকবে না। আচ্ছা, এরপর কি দেখাবে? তুতে হলুদের ফল
এই এটার কালারটা আমাকে একটু দেখাও আমার।
দেখে দাও, দেখে দাও, তারপর ওটা দেখাবে। এটা ওই মটকাটা না, এটা মটকাটা না, এটা গুছিয়ে রাখুন, তারপরে একটা একটা করে আমাকে দেখাবে এগুলো।
হুম, কোনটা? ওটা পনেরোশো পঞ্চাশ।
বাউল আছে ভাই?
হ্যাঁ আছে দিদি, দিদি দিদি।
দাও বারোশো মিলিয়ে দিয়ে নাও।
শাড়িগুলো শাড়িগুলো এইদিকে এইদিকে তোলো, শাড়িগুলো আমার কাছে তোলো, শাড়ি আমার কাছে তোলো।
বাউলগুলো কোন স্টলে গো? বাউল এই স্টলে আছে দিদি। এই দেখো তোমার বাউল, ওখান থেকে পাচ্ছ।
এগুলো একটা দুটো করে খুলে অবশ্যই দেখাবো, দেখে নাও।
কাকে ফোন করছো?
হ্যাঁ, ওটা হয়ে গেছে, একটু একটু করে খুলে খুলে দেখাবো কালার গুলো।
হ্যাঁ মনোজদা বলো।
গাছি তসরের এই একটা কালার,
হ্যাঁ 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 হ্যাঁ, প্লাস্টিক কাজ।
একটা কালার,
আচ্ছা ঠিক আছে, তুমি আমি ওটা বলে দিচ্ছি, অসুবিধা নেই, তোমার কাছে রেখে দাও।
একটা কালার। এগুলো হচ্ছে মটকার কালার। আমি দেখি একটু নিয়ে নিই মটকা গুলো। দিদিকে এখন ওপরে তোলো, ওপরে তোলো। এগুলো থাক থাক, আমার কাছেই থাক, এর ওপরেই তোলো মটকা। হ্যাঁ হ্যাঁ, দেখুন না, দেখুন না,
ওটা নেই, বাঁচো না, পনেরোশো পঞ্চাশ টাকা দাম, তুমি বাঁচো না,
হ্যাঁ গাছি তসর,
যা পছন্দ হয় বাঁচো।
দেখে নাও কালার,
হ্যাঁ মাল করো যাও না দিদিকে, দিদি আপনি বাঁচো, অসুবিধা নেই। দিদি মাথা নিচু, মাথাটা নিচু করো,
এর উপরে রাখো মটকা কালার, দেখে নাও,
তুমি যা নেওয়ার বাঁচো, অসুবিধা নেই। হ্যাঁ কোনটা?
দারুণ কালারটা এটা।
কই? এটা গাছি তসর, তেতাল্লিশশো টাকা।
বাহ, আজকে তো অনেক মটকার কালার। এটা কি লাল না?
কোনটা? এটা পনেরো পঞ্চাশ, পুরো অল ওভার কাজ।
দারুণ লাগছে। পনেরোশো পঞ্চাশ, দেখে নাও।
হ্যাঁ
মটকার কালেকশন দেখে নাও।
কাপড় কার?
বাহ,
আপনার কি আছে বলুন?
কত কালার আছে গো,
অনলাইন করবেন? অনলাইন করুন। হ্যালো, হ্যাঁ
প্রচুর কালার দেখে নাও,
বলুন তাড়াতাড়ি, টাইম ভিড় রয়েছে।
দারুন দারুন কালার। আমি কিন্তু গাছি তসর থেকে এখন মটকা দেখাচ্ছি, গাছি তসরে আবার যাব ভাই, একটু হাতটা হালকা হোক তাহলে আমি গাছি তসরে আবার যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পরে বিল এখন করতে পারবো না, বিল এখন করতে পারবো না, বিল পরে পরে নিতে হবে।
এই কালারটাও মিষ্টি কালার, প্রত্যেকটা কালারই।
আমার একই রেট হয়, আমার রেট কোনো চিন্তা নেই।
কি দাম বলছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, আপনি একটু বাদে ইয়ে করুন, এখন বিল করার টাইম নেই।
কি দাম দাদা এগুলো? হ্যাঁ,
এটা আনকমন আছে।
এই যে
চলে গেল মটকার কালেকশন।
হ্যাঁ, কোনটা কোনটা হয়েছে? হ্যাঁ মাল কাটানো তো আছে, এটার মধ্যে রয়েছে।
হ্যাঁ প্রচুর
একটু দাঁড়াও, একটু একটু টাইম দাও দিদি, লাগবে একটু টাইম দাও। হেভি মাল গঠন, এই ডিজাইনের মধ্যে হেভি মাল এসেছে দেখা
গাছি তসরেরই সেকেন্ড কালার দেখাচ্ছে, একটু করে দেখাও অতটা
পনেরোশো টাকা স্বপনালয়।
এমন কর্নারে দেখে নাও। অরিজিনাল গাছির যে তসর, সেই গাছি তসরের কালার দেখাচ্ছে, দেখে নাও। আজকে শোভন এনেছে অনলি তোমাদের জন্য, দেখে নাও। এরপর শোভন এতটা খুলতে হবে না, জাস্ট একটু করে খুললেই কালার গুলো আমি নিয়ে নেবো।
আচ্ছা অবশ্যই তুমি একটু খুলে দাও।
হ্যাঁ আমি তাই দাদাকে বলছি জাস্ট একটু করে খোলো, দিয়ে কালার। তুমি শাড়িগুলো তুলবে ব্যাগে, ঠিক আছে? এটা এটা অত করে দরকার নাই।
কোনটা?
এগুলো কি দাম আছে দাদা?
এটা গাছি দশ,
এটা বডি আর হ্যাঁ এমনি করে এটা হচ্ছে আঁচল। কালার গুলো একটু করে দেখিয়ে দাও,
পিওর গাছি দশ, মাল কটন, মাল কটন দেখাচ্ছে।
একটু একটু করে কালার গুলো আমি দেখানোর চেষ্টা করেছি।
মাল কটন ওটা কিন্তু কালার হবে, মানে এটা যেমন দেখেছি ওটা কালারিং হবে, সব রকম কালার হবে।
আজকে এনেছে গাছি তসর, এরপর এই কালারটা দেখাবো, এইটারও দেখে নাও কালার।
হ্যাঁ আছে। কোনটা? এটা পনেরো পঞ্চাশ
ব্যাস
দেখাচ্ছে, কালার দেখাচ্ছে।
এটা হচ্ছে আঁচল আর এইটা হচ্ছে পুরো বডি।
এটা মালটা হিসাব রেখো দিদি, হয়ে গেছে তোমার? আর কিছু?
দেখে নাও কালার গুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা, আর কিছু লাগবে?
গাছি তসরের কালার আমি দেখাচ্ছি, অন্য সময় দেখাতে পারি না।
মাল কটনে একটা ভালো মাল এসছে, ভালো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দেখো,
আচ্ছা এই একটা অ্যাশ কালারের উপর গাছি তসর আসছে, দেখে নাও।
এইটা নতুন এসছে মাল।
একটা অ্যাশ কালারের উপর আছে, আমি
মসলিন আছে, মসলিন আছে।
ডিজাইনটা চলে না, চাই চাইছে অনেক।
এই একটা অ্যাশ কালারের উপর আছে, দেখে নাও। মোটামুটি যতগুলো সম্ভব শোভন কিন্তু এনেছে, দেখে নাও। এটা হচ্ছে পুরো বডি যাচ্ছে, আর এটা আসবে আঁচল। আমি দুটো খুলে দেখিয়েছি, তাই এগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
আর কিছু লাগবে দিদি? হুম হুম
এইটার এটা একই আছে না? একই, দেখে দাও।
হ্যাঁ এই তো ওই মালই বার করতে
এরপর অরেঞ্জে যাব, গাছি তসর অরেঞ্জ, দেখে নাও। এটা হচ্ছে পুরো বডি আসবে, এটা পুরো বডি, এটা আসবে আঁচল,
ওটা টিস্যু জামদানি দেখাবেন,
এটা আঁচল আর বডি, নাও। এরপরে চলে যাব সবুজ কালারের ওপর, দেখে নাও।
দেখি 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 দেখি, এই সাইডে এদিকে স্টল মাল দেখবেন। হ্যাঁ এখানটা দাঁড়ান, আমার স্টল।
এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, তাই তো? এটা একটু খুলে দেখাটা দরকার ছিল, উড়ে যাবে না।
করে যাচ্ছে।
একটু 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 জাস্ট।
হ্যাঁ
এটা হচ্ছে আঁচল আসছে, তাই তো? আর এটা আসছে বডি, এটা হচ্ছে বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল গাছি তসর।
নেন এগুলো, এগুলো একটু বেশি রেঞ্জের মাল আছে।
এখানে আরো কালার আছে, আর দুটো আছে। কত দাম? কত? এই একটা কালার আছে,
কোনটা? এটা ছশো পঞ্চাশ।
আমি কালার গুলো দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে বডি আর এটা আসছে আঁচল। দাদা এটাও রেখে দাও। যারা হোয়াইট নিতে চাও হোয়াইটও আছে, দেখে নাও।
হ্যালো,
এটা আমি সবসময় দেখাই, এটা থাকে শোভনের কাছে, তাই এটাকে আর খুলছি না।
লেস জামদানি,
হোয়াইট নাও, এটাও রাখো। এই তিনটে।
আপনি হাটে আসছেন?
এটা আসছে পার্পল।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, আমি দেখে নিচ্ছি।
Thank you,
হ্যাঁ, একটু ভিড় আছে দোকানে, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ।
thank you.
হ্যাঁ হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, আমি করে দিচ্ছি এখনই।
সন্ধ্যেবেলা এলে দেখা হবে।
হোয়াটসঅ্যাপ মেসেজ করে রাখুন।
দাদা এইটা একটু দেখি। হ্যাঁ এটা একটু ধরো, আমি তোমার ছবি নেবো।
হুম, কোটাগুলো একটু কালারগুলো এরকম
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দিচ্ছি কোটাগুলো, দেখে দাও।
একটু দেখাবো।
এটা কতর মধ্যে আসছে কোটাগুলো?
ওটা নয়শো পাইকারি দাম আছে, যা আছে সব পাইকারি।
নশো করে, পাইকারি দাম নশো। দেখে নাও কালার গুলো একটু দেখিয়ে দিই। প্রচুর কোটার কালেকশন দেখে নাও। বাবা রে,
এই দেখি, এই তিনটে ভাগ করে দে তো ভাই, হ্যাঁ
এগুলো কিন্তু পুরো কোটার কালেকশন, দেখে নাও।
কোনটা? এটা হাজার পঞ্চাশ, ফুলিয়া টাঙ্গাইল অরিজিনাল আপনি। কোনটা কোনটা দেখি?
এটা ওই মালকাটনের ওপর ইয়ে যাচ্ছে না?
দুটো বাউল,
আচ্ছা, পরাতটা যাচ্ছে, তাই তো? এটা কত রেঞ্জের আসছে? এটা কত রেঞ্জ আসছে?
দুটো বাউল, এটা একটা
সিক্স ফিফটি। আচ্ছা, তো এটা ইয়েলোর একটা আছে, তাই তো?
এখানে রাখলাম।
আচ্ছা, আর কালার গুলো কোথায় আছে? ঠিক আছে, আর খুলতে হবে না, এটা বুঝে গেছে, পুরোটা ইয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কোটা। হ্যাঁ, মাল কটন, পিওর মাল কটনের ব্লাউজ,
এর কালার গুলো কোথায়?
পিওর মাল কটন একশো কুড়ি পাউন্ড, সবচেয়ে ভালো।
কটা হলো? চারটে।
ওখানে তিনটে গেছে, একটা ইয়ে গেছে। এটা কি এটা গেছে?
এই একটা,
এটা আছে নাকি?
হ্যাঁ, একটা নিলাম যে।
এটা দিদি নিয়েছে, দিদি নিয়েছে, এটা দিদি নিয়েছে।
ওখানে এই বাউলের তো দুটো আছে তো, দুটো দুটো তো, দুটো মাল কটন আর দুটো ইয়ে তো।
তাহলে এবার কি দেখাবে বলো?
এবার দেখাবো বুলিয়ান স্টিচ,
হ্যাঁ, চান্দেরি সিল্কের ওপর, তাই তো?
সিল্কের
এই আজকে কালার পেয়েছি আমি, তাই দেখাচ্ছি। দেখো একদম নতুন নতুন কালার এসেছে দেখো, তাই কিন্তু আমি দেখাচ্ছি।
প্রচুর কালার এসছে,
এটা পুরোটাই কাজ আছে তো?
পুরোটাই কাজ আছে।
আচ্ছা, কতর মধ্যে আসবে এটা?
রেট তো দেওয়াই রয়েছে সবাই।
হ্যাঁ কত? Seven fifty.
seven fifty
এই আর একটা কালার দেখে নাও, এটা দেখো। আজকে কিন্তু প্রচুর কালার এসেছে, দেখো পুরোটাই এরকম আসছে, তাই তো? এর কিন্তু ব্লাউজ পিস আছে, হ্যাঁ? তো যাই হোক, অতটা আর খুলতে হবে না, এবার শুধু একটু করে খুলবে তাহলেই হবে। সেভেন ফিফটি চান্দেরি সিল্কের ওপর বুলিয়ান স্টিচ, দেখে নাও কালার কিন্তু দারুণ দারুণ কালার আছে, দেখে নাও। বাহ, আজকে কিন্তু সব ধরনের কালার আছে।
একটু ভিডিও দেখিয়ে দাও, দিয়ে তারপর
দাঁড়াও,
দিচ্ছি, এক সেকেন্ড।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটা ওইটা হবে,
দেখে নাও কালার গুলো দেখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দারুণ কালার, ঠিক আছে। এরপর এইটা নতুন কালার এসছে আর একটা, কুড়ি পঁচিশটা কালার এসেছে, তাই তো?
এটার কুড়ি পঁচিশটা কালার এসছে, সব আজকে ভিড়ের মধ্যে দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ কয়েকটা দেখিয়ে দিচ্ছে, কুড়ি পঁচিশটা কিন্তু এই চান্দেরি সিল্কের কালার তোমরা পেয়ে যাবে, দাদাও বলছে।
পঁচিশটা কালার আছে,
হ্যাঁ তো এই টাইপের আমি কয়েকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আহ প্রচুর কালার আছে এর, প্রচুর প্রচুর কালার আছে, একদম দারুণ দারুণ কালার দেখে নাও,
কোনটা?
দারুণ।
হ্যাঁ,
তারপর আমি ওখানটাই
ওই মালটা, এই মালটা,
এই যে ওই যে নিচের এই পার্পেলটা
দেখাচ্ছি, দেখে নাও।
ওই মালটা, ওই মালটা,
এখানে দেখো কালার অপশন গুলো দেখে নাও, প্রচুর কালার অপশন আছে, দেখে
উপরের মালটা।
দেবো না দেবো না, দেখিয়ে দিই।
নাও।
নতুন মাল এসছে আজকে, নতুন ডিজাইন, সিগড়ির ওপর লাভ সেট।
একদম ও শিবরির ওপর লাভ সেট, দারুণ কালেকশন। এটা এটা তো মাল্টি কালার আছে, দারুণ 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 কালেকশন। এটা কতর মধ্যে আসছে দাদা? এটা Seven fifty.
এটা সেভেন ফিফটি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওপর মালকাটান করে তার উপরে লাভ সেট এসেছে, তাই তো?
হ্যাঁ,
তার সঙ্গে আবার থ্রি কালার আছে।
এটা নতুন এসছে আজকে, পরে অর্ডার করলে পেয়ে যাবেন।
একদম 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 অর্ডার করলে পেয়ে যাবে, অনলাইনে অর্ডার করে দিলে পেয়ে যাবে, কারণ নতুন দুটো কালারই এসছে, দুটোই কিন্তু বেরিয়ে যাচ্ছে, দেখে নাও, দেখে নাও কি দারুণ কালেকশন।
আজকে বেশি দিতে পারবো না, আজকে দুটো কালার এসছে,
সেভেন ফিফটি, দেখে নাও তিন রকমের কালারে তোমার লাভ সেট, দারুণ দারুণ নতুন কালেকশন কিন্তু দুটোই এসেছে।
বা তিন রকম কালার কম্বিনেশনে লাভ সেট।
যারা নিতে চাও তারা কিন্তু অর্ডার দিয়ে দিলে ওরা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ,
ভিডিও কলের মাধ্যমে তোমরা এগারোটা থেকে আটটা
এগারোটা থেকে আটটা পর্যন্ত,
আটটা পর্যন্ত তোমরা ভিডিও কল করতে পারবে। ও অন্য দিন, হাটের দিন বাদ,
মঙ্গলবার থেকে শনিবার।
মঙ্গলবার থেকে শনিবার। ওকে, দারুণ কালেকশন দেখে নাও মালকাটনের ওপর,
দুটো এসছে, দুটোই বিক্রি হয়ে গেছে আজকে,
স্যাম্পল হিসেবে এসেছিল।
স্যাম্পল হিসেবে এসছে।
আচ্ছা ওকে, উপর হ্যান্ড প্রিন্টিং।
এক সেকেন্ড দাঁড়াও।
হ্যাঁ বলো, ওই দিকে দিকে ওখানে এই এগুলো কি একই দাম আছে? কত?
সাড়ে ছশো।
সিক্স ফিফটি, তাই তো?
আমাকে এটা দেখাও না, দেখি একটু দাও।
বলুন বলুন।
লালটা দাও, সাদাটা দাও, লাল সাদা আর কালো তিনটে দাও।
এখন কি করছে কি সেটা বলো। লাল সাদা কালো হলো।
সিক্স ফিফটি এটা।
হ্যাঁ
এটা
একটা দেখিয়ে দাও আর বাদ বাকি তিনটে দিয়ে দাও, কালোটা দিয়ে দাও।
একটু দেখাও, একটু দেখাও, কালোটাই দেখাও না, সাদা তো সবসময় দেখাই, কালোটা দেখাও। আজকে কালোর ওপর মালকাটানের ওপর হ্যান্ড পেন্টিং দেখাচ্ছে, সিক্স ফিফটি দেখে নাও। পুরোটাই কিন্তু এই কাজটা যাবে, পুরোটাই যাবে এটা, দেখে নাও। ঠিক আছে, সিক্স ফিফটির কালেকশন, লাইট ডিপ সব ধরনের কালেকশনই পেয়ে যাবে। দেখো এই কালারটাও বেশ সুন্দর, দেখে নাও।
আচ্ছা এটা দেবো কালোটা,
হ্যাঁ, সাদাটা আর লালটা দাও।
সিক্স ফিফটির কালেকশন মালকাটন হ্যান্ড পেন্টিং, তাই তো?
তিনটে রাখো, দাঁড়াও আমি আর নেবো কটা।
হ্যাঁ
এগুলো বাদ দেবে, পঞ্চাশ বাদ দেবে।
সব নেওয়া আমার।
এইটা এটা
হ্যাঁ না না না, দেখাও দেখাও আমাকে একটা দেখাও, নীল দেখাও, গোলাপিটা দেখাও। মাইসোরি সিল্ক সবসময় দেখাই, আজকেও একটু দেখিয়ে দিই। মাইসোরি সিল্ক দেখে নাও, ভিড়ের মধ্যেও কিন্তু দাদারা একটু করে দেখাচ্ছে, একটু করেই খোলো, বেশি খুলতে হবে না। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি।
এটা বডি
কত মধ্যে আসছে গো ভবতোষ দা?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ একই দাম আছে। আঁচলটা একটু দেখিয়ে দাও। এই দেখো, এটা আঁচল আসছে আর এটা ফুল বডি যাচ্ছে, সাতশো পঞ্চাশ। এবার কালার অপশন গুলো প্রচুর আছে, আমি একটু করে দেখাবো। এখানে দেখো একটু ব্লু আছে, আগের বার রেডটা দেখিয়েছিলাম তাই তো গো?
হ্যাঁ
এই একটা রেড, এখানে আরো কালার আছে তাই তো?
হ্যাঁ, কালার প্রচুর কালার আছে, দশ বারোটা কালার হবে।
দশ বারোটা কালার হয়ে যাবে তাই তো?
মেরুন কালার আছে,
হ্যাঁ আচ্ছা,
এটা নতুন ডিজাইনের পার এসছে,
এটা এটা এই পাটটা একটু দেখি তাহলে, নতুন ডিজাইনের পাট যখন এসছে।
এটা নতুন পার, এই পার।
আচ্ছা বাহ, আর খুলতে হবে না, বুঝতে পেরে যাবে। নতুন ডিজাইনের এই পাটটা এসেছে, দেখে নাও।
ঠিক আছে, চলো। এই ধরনের প্রচুর কালার, মনে হয় কতগুলো কালার পাবে দাদা?
বারো থেকে পনেরোটা কালার হয়ে যাবে।
পনেরোটা কালার পেয়ে যাবে। যেটা শোভন ভাইয়ের কাছে সবসময় পাওয়া যায় সেটা হচ্ছে ফুলিয়া টাঙ্গাইল।
হ্যাঁ, এটা ফুলিয়া টাঙ্গাইলের ওপরে।
টাঙ্গাইল মানে প্রচুর ভিড়, দেখাতে পারছি না, তবু একটুখানি দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি।
এটা এগারোশো টাকা রেট আছে, পাইকারি নিলে পাঁচ পিস নিলে এটা হাজার পঞ্চাশ।
হ্যাঁ, কমে যাবে। ওকে, এখানে কিন্তু প্রচুর কালার আছে, তাই তো?
হ্যাঁ, এটা হাজার পঞ্চাশ রেটই পড়বে পাইকারি। হ্যাঁ, কালার প্রচুর কালার আছে।
এগুলো ভিড়ের জন্য কিন্তু আর খুলতে পারছে না। আর একটা কালার একটু আমাকে ডিপ কালার দেখাবে, এই ব্লুটা দেখাবে শোভন?
হ্যাঁ দেখো,
দেখো প্রচুর কালার আছে। আজকে মনে হয় অন্য টাঙ্গাইলটা আনুনি না, যেটা কমা টাঙ্গাইল আছে।
হ্যাঁ আছে, সবই আছে।
এই ব্লুটা একটু দেখিয়ে দাও।
মাল আছে।
যারা বেশি নেবে মোটামুটি চার পিস নিলে হাজার পঞ্চাশে পেয়ে যাবে, এক পিস নিলে এগারোশো টাকা, তাই তো? ওকে, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, এটা আঁচল আসছে, তাই তো?
হ্যাঁ, এটা আঁচল আর এটা পুরো এটা বডি,
আর ওটা বডি। দেখে নাও, এরকম কিন্তু অনেক কালার আছে, তোমরা পেয়ে যাবে। আমি আবার একটু জুম করে এখানে দেখাচ্ছি, দেখো এখানে দেখো কত কালার অপশন আছে। সব তো কালার দেখানো সম্ভব নয়, তো এই ধরনের তোমরা কালেকশন পেয়ে যাবে, দেখে নাও।
প্রচুর কালার। হ্যাঁ,
আর এখানে দেখো আমি যেটা মাইসোর সিল্ক দেখাচ্ছি না, এটা
এটা এটা লিলেনে ভাগলপুরি ফিনিশে হ্যান্ডবাটি।
এটা আচ্ছা লিনেনের
বাইরে একটা প্যাকেট করে।
একটা দেখাও। এটা তোমার নিজস্ব প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ, আমার তো সবই নিজস্ব, বেশিরভাগই সব নিজস্ব প্রোডাক্ট,
এই কালারটা সবসময় দারুণ লাগে। আর শোভন যখন শাড়ি তোলে এটাই তোলে, এই কালারটাই তোলে।
নিজের কারখানা আমার। আমার কালারটা ভালো লাগে।
ওটা বডি আর এটা হচ্ছে আঁচল।
এটা ফুল বডি আছে।
কতর মধ্যে আসছে শোভন ভাই?
এই বাউলের দাম বল। এটা সাড়ে বারো।
কতর মধ্যে আসছে?
দেখে দেখে দেখে। এটা এটা পড়বে পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এখানে কিন্তু আরো অনেক কালার আছে। হ্যাঁ, যা কালার হালকা হালকা যা কালার চাইবে মোটামুটি সব পেয়ে যাবে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন এটা,
দেখো এখানে প্রচুর কালার আছে।
আর সব ভাগলপুরি ফিনিশ, পাঁচশো পঞ্চাশ,
ভাগলপুরি ফিনিশ, মানে দেখেই বোঝা যাচ্ছে দারুণ সুন্দর।
সব ভাগলপুরি ফিনিশ করা।
এখন চলে যাচ্ছি পৈথানি সিল্কের, দেখে নাও দাদা দেখাবে। এখানে কিন্তু পুরো পৈথানি সিল্ক নামাচ্ছে, দেখে নাও। লাস্ট কালেকশন দেখাবো।
এগুলো কত থেকে আসছে দাদা?
এগুলো তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। পুরোটাই এরকম থাকবে এটা।
পুরোটাই এরকম, এটা
হ্যাঁ হ্যাঁ, পুরোটা এরকম থাকবে। চলো এবার দ্বিতীয় কালেকশন একটু দেখিয়ে দাও। পুরোটাই এরকম কাজ থাকবে, আর খুলতে হবে না এটা। এটা মধুবনী টাইপ এসছে না? আচ্ছা, ডুয়েল টোন।
ডুয়েল টোন, নতুন ডিজাইন।
আচ্ছা, এটা ব্লাউজ পিস আছে মনে হচ্ছে।
হুম,
এটা এই যে ব্লাউজ পিস।
এটা Blouse piece,
আচ্ছা, এটা আঁচল। তেরোশো পঞ্চাশের কালেকশন পৈঠানি,
নিয়ে নাও ওটা,
দারুণ কালেকশন।
ওটা দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও।
এটা বা খুলছে, কালার গুলো দেখাচ্ছে, দেখে নাও বিভিন্ন। ওবা, এটা টেম্পেল আছে, দেখে নাও। এটার একটা লাইট কালারও আছে, হ্যাঁ, হোয়াইটের ওপরও আছে। বাহ, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, এই আঁচল।
বাহ, দেখে নাও, তেরোশো পঞ্চাশের পৈঠানির কালেকশন দেখে নাও।
তেরোশো পঞ্চাশ।
এটা আমি শেষ কালেকশন দেখাচ্ছি, এরপর আগে যা কালেকশন দেখেছি সমস্ত কিছু কালেকশন পাবে। আহ এখানে টাঙ্গাইল তাঁত থেকে আরম্ভ করে সমস্ত কিছুই পাবে। আচ্ছা, ওরই কালার অপশন এটা, তাই তো?
কালার অপশন,
আচ্ছা, ওরই কালার অপশন, ঠিক আছে।
ঠিক আছে, কালারটা দারুণ।
দারুণ কালার, তেরোশো পঞ্চাশের পৈঠানি কালেকশন।
কোনো নাম্বার বলছি না, এটা পাইকারি তেরোশো পঞ্চাশ।
যারা পিঙ্ক নিতে চায়, বা ওরই কালার এগুলো, তাই তো?
ওরই কালার।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ অসাধারণ কালার।
তেরোশো পঞ্চাশের কালেকশন। না দাঁড়াও, এটার ইয়েটা একটু দেখে নি, পিঙ্কের সাথে কি খুলছে। ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা, এইটা ব্লাউজ পিস আসছে, বাবা আনকমন একদম।
এটা ব্লাউজ,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পৈঠানির কালেকশন দেখে নাও।
এটা আঁচল,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চলো, এখানে বিভিন্ন কালেকশন আছে। ওটা আর একটা কালেকশন, তাই তো? ওরই কালার, ঠিক আছে।
ওরই কালার আর
আর এই একটা প্রিন্ট আছে, এই কালার, এই কাজের আছে,
ডিজাইন আছে।
ঠিক আছে। যত ফুলিয়া টাঙ্গাইল গুলো আছে সেভেন ফিফটির মনে হয়, তাই তো?
হ্যাঁ, এটা কম রেঞ্জের টাকা, প্রচুর ডিজাইন,
প্রচুর ডিজাইন আছে, আমি আর দেখাতে পারছি না। যাই হোক, এখানে ফুলিয়া টাঙ্গাইল গুলো দেখে নাও। একটা তবু শোভেন দেখিয়ে দিচ্ছে, সেভেন ফিফটির ফুলিয়ার কালেকশন।
প্রচুর কালার হবে।
আচ্ছা,
দারুণ দারুণ, এটা খুললে দারুণ লাগে, ভীষণ
ডিজাইন
হ্যাঁ হ্যাঁ, ওটা কালারটা আগে দেখিয়েছিলাম আগের দিন, এই কালারটাও দেখিয়েছিলাম। হ্যাঁ
এইটাই কালার, এই কালারই তো নেই।
ঠিক আছে, চলো। না দেখো, বাহ দারুণ, সেভেন ফিফটি কালেকশন।
Seven fifty.
আমি এখন শোভনালয়ে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের কালেকশন, যা কালেকশন হ্যাঁ দিয়ে নিয়েছি।
বাবার একটা ছবি নিয়ে নিও, শাড়ি দিয়ে ছবি নিয়ে নিও।
এ হ্যাঁ, এটা আমাদের মেসোমশাই শোভন ভাইয়ের বাবা। তো দেখো এখানে অনেক কালেকশন আছে, তোমরা যা চাইবে সব কালেকশন পাবে। পুজোর আগে এটাই দাঁড়াও শেষ ভিডিও, পরে আবার ভিডিও আসবে। তো শোভন ভাই কি বলতে চাও বলো?
সামনের বুধবারে তো ইয়ে ঢুকছে, পিওর সিল্ক ঢুকছে, আর একটা ভিডিও করে দেবো, প্রায় একশোখানা ডিজাইন ঢুকবে পিওর সিল্ক।
একশো খানা ডিজাইন, সেটা আবার কবে করব?
হ্যাঁ এই তো সামনের সপ্তাহে করবো, হোক না তাই কি আছে, পিওর সিল্ক সারা বছর বিক্রি হবে, এই তো আমার নিজের কারখানার মাল।
কবে করব? সে তো মহালয়া আসতে বলছো? আচ্ছা ঠিক আছে, পিওর সিল্কের তো পিওর সিল্ক সামনের সপ্তাহে কালেকশন আসছে, তোমরা শুনে নিলে এই ভিডিও, যারা নিতে চাও তারা কিন্তু আসলে পেয়ে যাবে।
হ্যাঁ পিওর সিল্ক সামনের সপ্তাহে হ্যাঁ পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ফলো করলে তাহলে পিওর সিল্কটা দেখতে পাবে
হ্যাঁ, মানে সামনের সপ্তাহে পিওর সিল্কের ভিডিও করবো, কিন্তু যারা নিতে চাও তারা চলে আসো, ভিডিও পিওর সিল্ক পেয়ে যাবে।
সামনের সপ্তাহে, মানে এই বুধবারটা সামনের সপ্তাহে পাবে।
তাই মহালয়ের দিন।
হ্যাঁ যারা চাও তারা পিওর সিল্ক পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।